আসসালামু আলাইকুম গাইস, এখন আমি যে জায়গাটিতে আছি আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সুউচ্চ পর্বতমালা দ্বারা বেষ্টিত, চারিদিকে একদম সবুজের সমারোহ। এখন আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে মন্তে তেরমিনিল্লো। আমি গত একটা ভিডিওতে শীতকালের এই জায়গার সৌন্দর্য আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন সামার সিজন বা গ্রীষ্মকাল, এবং গ্রীষ্মকালে এই জায়গাটা আরও কত বেশি সুন্দর হয়ে ওঠে আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে আলপাইন আলপাইন গাছগুলো এত সুন্দরভাবে সবুজ হয়ে সাজানো গোছানো হয়ে আছে, দেখতে এত বেশি সুন্দর লাগতেছে। আর এই জায়গাটার উচ্চতা হচ্ছে প্রায় দুই হাজার একশো পঞ্চাশ মিটারের কাছাকাছি। কাছাকাছি বলতে যদি একদম আলটা মাউন্টেন দেখেন ওইটা আরও বেশি উচ্চতায়। এপাশে রব্বে fallo girare fino a questi nuvole। ওই পাশে যদি দেখেন আপনারা একদম মেঘ পাহাড় ভেদ করে চলে যাচ্ছে, আর আশেপাশের গাছগুলা বা ঘাসগুলা একদম সবুজ হয়ে আছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। এই জায়গাটা আমি অনেক বেশি এনজয় করতেছি, আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো লাগতেছে। আশা করি এই ভিডিওটা আপনাদেরও ভালো লাগতেছে। অনেকদিন পর আমি এভাবে ঘুরতে বেরোইছি, টানা এক মাস পরে ভিডিও করলাম। শারীরিক অসুস্থতার কারণে আর কাজের চাপ অনেক বেশি, বাইরে যাওয়ার কারণে এখন তেমন একটা বের হওয়া হয় না। যদিও আবার আগস্ট থেকে নতুন করে যাত্রা শুরু করব। আগস্টে আবার এবছরও গত বছরের ন্যায় সুইজারল্যান্ড যাব, দেন ইতালিয়ান ডলোমাইটস। আমি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। এ পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন এবং সাপোর্ট দিবেন আমাকে। আর এই জায়গাটা নিয়ে পুরো একটা ব্লগ আমি আমার অন্য পেজে আপলোড দিব এবং ইউটিউব চ্যানেলও দিব, সেটার জন্য আপনাদেরকে দুই তিন দিন ওয়েট করতে হবে। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন।